যদি প্রতিদিন তিনশো ষাট বার এই জিকির করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিনশো ষাটটা নেয়ামত দান করবে।
বার এই জিকির করতে পারেন, রব্বুল আলামিন আপনাকে তিনশো ষাটটা নিয়ামত দান করবে।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে এমন ভাবে আপনাকে রাখবে, জাহান্নামের আগুন আপনার ধারে কাছেও আসতে পারবে না।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে এমন ভাবে আপনাকে রাখবে, জাহান্নামের ধারে কাছে আসবে। এই হাদিস মুসলিম শরীফের দুই হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস।
হাদিসটি মুসলিম শরীফের দুই হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিস। কোন ব্যক্তি যদি দৈনিক তিনশত ষাট বার জিকির করে, আল্লাহ তার কোনো হিসাবই নিবে না।
কোন ব্যক্তি যদি তিনশত ষাট বার হিসাবই নিবে না, আল্লাহ প্রিয় হয়ে যাবে, আল্লাহ ভীষণ ভালোবাসবে, আল্লাহর বন্ধু হবে।
আল্লাহর সে প্রিয় হয়ে যাবে, আল্লাহ তাকে ভীষণ ভালোবাসবে, আল্লাহর বন্ধু হবে। আর ওই সময় আল্লাহর কাছে সে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দান করবে।
ওই সময় আল্লাহর চাবে, আল্লাহ পাক তাই দান করবে।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই জিকির তিনশত ষাট বার প্রতিদিন পড়বার জন্য বলেছেন।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ষাট বার প্রতিদিন পড়বার জন্য বলেছেন।
দেখেন না, মা আয়েশা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল।
মা আয়েশা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু ইনসানিন আলা সিত্তিন
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু খুলিকা কুল্লু ইনসানিন মিন বানি আদম আলা সিত্তিনা ওয়া থালাথিমাআতি মাফসিলিন ফামান কাব্বারাল্লাহা ওয়া হামিদাল্লাহা ওয়া হাল্লালাল্লাহা ওয়া সাব্বাহাল্লাহা ওয়াস্তাগফারাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুলিকা কুল্লু ইনসানিন মিন বানি আদম আলা সিত্তিন ওয়া থালাথিমাআতি মাফসিলিন।
মা আয়েশা বলেছেন, ইনসানি বানি আদম আলা
প্রতিটা বনি আদমকে তিনশত ষাটটা জোড়া বিশিষ্ট আল্লাহ তৈরি করেছেন।
প্রতিটা বনি আদমকে তিনশত ষাটটা আল্লাহ তৈরি করেছে।
আমার দেহের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে, আপনার দেহের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে।
আমার দেহের মধ্যে জোড়া আছে, আপনার দেহের ষাটটা জোড়া আছে, মানুষের দেহের মধ্যে আল্লাহ
প্রতিটা মানুষের দেহের মধ্যে আল্লাহ তাআলা তিনশো ষাটটা জোড়া দিয়েছে।
দিয়েছে।
এই জন্য প্রতিটি মানুষের উচিত তিনশো ষাট বার জিকির করা, দৈনিক কমপক্ষে তিনশো ষাট বার জিকির করা।
এই জন্য মানুষের তিনশো বার জিকির করা, দৈনিক কমপক্ষে ষাট জিকির করা।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি দৈনিক তিনশত ষাট বার জিকির করে, তার হক আদায় হয়ে যায়, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে এমন ভাবে চলবে, জাহান্নাম যেন তাকে স্পর্শই করতে পারবে না।
বলেন, বলেছেন, কোন ব্যক্তি তিনশত ষাট হক আদায় হয়ে যায়, কিয়ামতের ময়দানে চলবে, জাহান্নাম যেন তাকে স্পর্শ পারবে না।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার কোন জোড়ার হিসাব নিবে না।
শুধু তাই
আল্লাহ তাআলা জিকিরকারী যারা, এদেরকে বন্ধু বানায় নেয়।
আল্লাহ তাআলা যারা বানায় নেয়,
জাকিরিন যারা, শাকিরিন যারা, সাবিরিন যারা, তাদের সাথে আল্লাহ তাআলা থাকে, এদের সাথে আল্লাহ তাআলা থাকে।
যারা সাবিরিন যারা থাকে, এদের সাথে এরা যখন কোনো কিছু হাত ফিরায় দেয়
এরা যখন কোনো কিছু বলে আল্লাহ তাআলা এদের হাত ফিরায় দেয় না। আল্লাহ এদেরকে কখনো বেয়াজ্জুতি করে না।
করে না, তাআলা এদেরকে জবান দিয়ে বলতে দেরি, কথা দেরি করে না।
আল্লাহ তাআলা এদেরকে জবান দিয়ে বলতে দেরি, আল্লাহ তাআলা এদের কথা শুনতে দেরি করে না। এই জন্য মা আয়েশা বলেন, হ্যাঁ দুনিয়ার নারীরা, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, অন্তত তোমরা দৈনিক তিনশত ষাট বার এই জিকির করো।
আয়েশা বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, অন্তত তোমরা তিনশত ষাট বার এই জিকির করো।
কোন জিকির করবেন?
জিকির করবেন যেই জিকির লা ইলাহা ইল্লাল্লাহ
যেই জিকির আপনার ভালো লাগে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিকিরটি সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ, এটা করতে পারেন। এখানে দেখেন না, উম্মু হামিদাল্লাহ, আলহামদুলিল্লাহর কথা এসেছে, ওয়াসাব্বাহাল্লাহ, সুবহানাল্লাহর কথা এসেছে, ওয়াস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহর কথা এসেছে, তওবার কথা এসেছে। আবার নবীজি অন্য হাদিসের মধ্যে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার। কোন ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাল্লাহর জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের গুপ্ত ভান্ডারের মালিক তারে বানায়া দিবে।